হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি video বানাচ্ছি, একটা vlog video, তুলসীর বিবাহ। তো আমি কি করে তুলসীকে বিবাহটা দিলাম ওইটা আমি আপনাদের সামনে শেয়ার করছি। তো দেখুন, আগার হ্যাঁ আমি ভালো করে ভিডিওটা বানাচ্ছি, মতলব তুলসীর বিয়েটা দিচ্ছি, তো একটা কমেন্ট করে বলবেন, আর কোনো ভুল হয়ে থাকলেও কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভালো লাগলে, বিয়ে দেওয়া ভালো লাগলে আপনাদের তো লাইক করে দেবেন। তো আমি সবার আগে একটাই এইখানে আমার বেদি বানানো আছে, বেদির উপরে আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি। তারপরে এই যে বিষ্ণু ভগবানের আমার কাছে ফটো নাই, মতলব মূর্তি নাই, মতলব ফটো নাই, তো এইটা হচ্ছে ওইটা হচ্ছে বই, বইয়ে বিষ্ণু ভগবান আছে, তো আমি ওইটা রেখে ফুল দিয়ে সাজিয়েছি। তারপরে আমি এই যে তুলসীতে তুলসী গাছে মতলব মেহেন্দি লাগিয়ে দিলাম, তারপরে সিঁদুরের টিকা দিয়ে দিলাম। আর এই যে তুলসীকে চুড়ি পরাচ্ছি আমি। তো চলুন, তুলসীকে চুড়ি পরানোর পরে এই কলাবাটাও তুলসীকে বেঁধে দেব। তারপরে ভালো করে বাঁধার পরে আমি এইখানে সাইডে একটা হস্তিও বানিয়েছি। তারপরে আমি এখানে বানা বাঁধানোর পরে তারপরে চুন্নিটা দিয়ে দেবো, চুন্নিটা ওড়ে দেবো। কিন্তু আমি উপরে দেওয়ার কোশিশ করছি, কিন্তু চুন্নিটা থাকলো না, তো আমি এই দিকে দিয়ে দেবো, এই কলাবার সাইডে। তো দেখুন, এই দিকেও দিলে ভালো হচ্ছে, কেন কি ভালো করে পরানো যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা পুরা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে দেবেন। তো চলুন, আমি এই যে চুন্নিটাও পরিয়ে নিলাম, আর কলাবারটা হচ্ছিল না, ওইটাও করে দিলাম। তারপরে আমি এখানে এই যে সাদা সুতো আর হলুদ দিয়ে আমি মালা বানিয়েছি, আর একটু ফুল তুলসীর নিচে দিয়ে দিলাম। তারপরে মালাটা নিয়ে একবার বিষ্ণু ভগবানকে, একবার তুলসী মাতাকে দিয়ে দিলাম। তারপরে এমনি করে তিন তিনবার ছুঁয়ে দিলাম। তারপরে তুলসী মাতাকে এই মালাটা পরিয়ে দিলাম। এই এই মালাটা বানিয়েছি, এটা পরিয়ে দিলাম। আর একটা মালা আমি একে আরামসে পরিয়ে দিলাম। তারপরে এখানে আর একটা মালা নিয়ে নিলাম। ওখানে এইটাও তুলসীকে একবার আর বিষ্ণু ভগবানকে একবার পরিয়ে দেবো। এমনি করে করে তিনবার করার পরে আমি এই মালাটা বিষ্ণু ভগবানকে পরিয়ে দিলাম। তারপরে আমি এখনই হস্তিটা বানাচ্ছি। দেখুন এইখানে সাইডে হস্তিটা বানাবো। বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ। আমি এই এমনি তুলসীর বিবাহ আমি প্রথমবার করলাম, তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা বলবেন একটা কমেন্ট করে প্লিজ। তো তারপরে আমি এই যে আমার মেয়ে একটু বলছে এই দিক থেকে করতে, তো করলাম। তারপরে বানিয়ে হয়ে গেল। এখন আমি আগরবাতি এই সিঁদুর নিয়ে একটা আমি টিকা করে দিলাম তুলসী মায়াকেও আর ওই বিষ্ণু ভগবানকে। এখন আমি দিয়া আগরবাতি জ্বালিয়ে দেব। আর এখানে জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম গ্লাসে এই সামনে। আর হ্যাঁ, একটু থালায় পঞ্চমিষ্টি রেখে দেব প্রসাদের জন্য। তো দেখুন রেখে দিলাম। তারপরে এখনে আমি সবগুলো সাজানোর পরে একটু ফুল দিয়ে ভালো করে করে তারপরে আমি এখানে পুজোটা করে নেব। তো বন্ধুরা দেখুন কি করে পুজোটা করছি। সব কিছু সাজানো হয়ে গেল। দেখুন এখন আরতি করছি। বন্ধুরা আমার তুলসী মাতা কেমন লাগছে। তো বন্ধুরা আমার পুজো করা হয়ে গেল। দেখুন এখন ভিডিওটা এখানেই খতম করব। বন্ধুরা ছোট্ট একটা video বানালাম আপনাদের জন্য। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ প্লিজ একটা কমেন্ট করে জানাবেন পুজোটা কেমন লাগলো আপনাদের। তো চলুন, ধন্যবাদ, বাই বাই। আর একটা video নিয়ে আসবো পরে।